छुटका, छुटका, <laughs> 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 आई छुटका।

এক রাত্রির পার না হতেই ওস্তাদের ডাক্তার কানে যায় না রে ছুটকা তোর ভবিষ্যৎ তো অন্ধকার এই ধর এই এই জানলা খুলে কেনবা উদাস হয়ে বসে রইছো ঘর সংসারে খোঁজনা লাগে না এই সাত সকালে তোমার আবার কি হলো আমার বড় রাগ হচ্ছে কে তোর দুলাভাই শুটকাকে ডাইকে না পেরে রাগ করতেছে তুই তো যাই দেখ তো জাগাবার পারিস নাকি এই সকাল সকাল ঢাকা কি কাম আছে বাবু নতুন বিয়ে কইছি একটু ঘুম পারত আরে তো দুলাভাই সর্বব বানাইনি বসে রইছে রাগ করতেছে তুই তো যাই দেখ না তোর তো দুলাভাই হচ্ছে हां আমার দাই পড়িছে ওই শুটকাকে আমি দুলাভাই কব না কথা যে কব লাগিছো বৰ মানে জামাক দুলাভাই কব না যা যা ৰাইখো উঠা তোমরা যাই কও বাবু আমি এইযোৰ তাক দুলাভাই কয় ডাইবাই পাইবো না গোস্তাদ নিজে এসে ডাকলো লই সারা না দেওয়াটা বিয়া দিবি হলো না গৰজান হই গে বিয়ের দিন নতুন জাপায় ব শুই দিছে পাকাইছি ডাকলে কোন আঁকিলে না না গৰজান উস্তাদ মানুষের নামে এমন কথা কয় না উস্তাদ নিত্য দিনের অভ্যাস মতো ডাক করে মুরব্বী মানুষ বিয়া করা যাবে না মুরব্বী জ্ঞান করা লাগে না না তার শালিক যে বিয়ে দিছে সে কথা তার মনে নাই শোনো তোমাকে আমি একটা কথা কয় রাখি আমার সাথে বিয়ে করিয়ে সব সময় অন্য মানুষের মন যুগা চললি কিন্তু ভালো হবি না এই কথা আমি কয় দিলাম উস্তাদের রাত ধরে কাজকর্ম শিখেছি যা কিছু খাই উস্তাদের দুয়ার ভর খাই তা অসম্মান করা যাবে না আমি তো অপমান অসম্মানের কথা কইনি আমি খালি কইছি যে উস্তাদের জায়গায় উস্তাদ আর জায়গা বউ আর বই জায়গা যেন সব চাইতে উপরে থাকে সে আমি কয় দিলাম ছোটবু হ্যাঁ ছোটুকু রুম বার নিলে ওদার দেখা কেন একটু খুলে ছোটবু একই হয়েছে কি রে সকাল সকালে সে ডাকা কি শুরু করছো সুটকা ভি এক ডাকপেন লাগিয়েছে কাকুই গে যা কাজে শরীর খারাপ পরে যাবি

আব্বা এবার কার মতো maaf করে দি র উস্তাদ তোর অবশ্য তেমন কিছু দোষ নাই আমি জানি এই কামটা তুই নুরুর কথা কইছস নুরুর মনটা এখন খুবই অস্থির মন স্থির না হলে তাকদিয়ে তো kisi হবে না তাতে আপনি সব কিছু দেখবার পারেন জানবার পারেন সব কিছু মিলে যাচ্ছে উস্তাদ আমি নুরুক অনেক কই নিষেধ করেছু সে তো দুটো কুল্লা খাবার চাইছিল আমি তাক বুঝের সুজি একটা দিছি সেই সাথে তুই একটা মুখে পুরে দিলু লোভটা সামলাবার পারলু না আমাকে ভালো ভুল হয়ে গিয়েছিল যা মোর যান ডাক লাগিছে